আজকে আমার লেগেছে ঠান্ডা, তাই সিএস র্যাঙ্কে যে এনিমিদের মেরে বানিয়ে দিব পান্ডা। তো আসসালামু আলাইকুম guys, it's me D N K Flicker and welcome back to another fresh new video. তো আজকে আমরা সিএস র্যাঙ্ক পুশ করতে যাচ্ছি। তো আজকে আমরা যেসব ক্যারেক্টার স্কিল নিয়ে খেলবো এগুলো পুরোপুরি নতুন ক্যারেক্টার, আর এই নতুন ক্যারেক্টার কম্বিনেশনটা নিয়ে দেখবো রাশিং কীরকম হয়।
Nice.
আমার বন্ধু কাস্টমে মারে বম, আয় আজকে দেখবো এম পাঁচশো নিছি কার কত দম। তো গাইজ দেখতে পারতেছো আমরা কিন্তু চলে আসছি, আর এখন গ্লুয়ালটা নিতে হইব ভাই। এনে এনিমি আছে আমি জানি, আর কই যায় ফায়ার দেখছো ভাই। আর আমি কিন্তু ক্যারেক্টার স্কিলটা নতুন একটা ক্যারেক্টার স্কিল এটা দিয়ে মেরে কিন্তু আমি ওরা মেরে দিছি কোনোভাবে। এটা দেখতে পারতেছো আমরা একটা কিল করে ফেলছি অলরেডি। আর এই কিলটা করার কিন্তু হেডশটে মারার কথা ছিল, কিন্তু আমরা হেডশট খেলি নাই ভাই। এখানে আমরা বডি বডি খেলতেছি। আর ঈদ স্পেশাল একটা ভিডিও আসতে চলেছে তোমাদের সাথে, তো তোমরা ওই ভিডিওটাও দেখো। আর এই ভিডিওতেও যে যত কমেন্ট করতে পারো করো, আর সাবস্ক্রাইব তো হবে নাকি। তো আমার সামনে একটা এনিমি ছিল, ভাবছিলাম এটার হেড দিমু, কিন্তু হেড তো দূরের কথা ভাই, আমার তো কোনো রকম বডি লাগতেছে না ভাই, এত রিকোয়েল। যদি আমার মতো ক্যারেক্টার স্কিলগুলো সাজাই নিয়ে আসতাম অবশ্যই হেড লাগতো। তো এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু এই রাউন্ডটা নিয়ে নেই। আর এই রাউন্ডটা নেওয়ার পর আমরা যখন এই দ্বিতীয় রাউন্ডে চলে আসি, আর এখানে দেখো একটা আমার সামনে যে একটা এনিমি ছিল, আমি এটা খেয়ালই করি নাই, কিন্তু দুর্ভাগ্যবশত এনিমি নেট ছিল না, তার কারণে কিন্তু আমি এনিমিটারে খুব সহজে মেরে দিই। আর মেরে কিন্তু এর কাছ থেকে একেটা নিয়ে নেই। একেটা নেওয়ার পরই দেখো ও যে একটা এনিমি, এটারে কিন্তু আমরা মেরে দিছি। আর মাত্র আরেকটা এনিমি আছে, আর এটা আমার সাথে ওয়ান ভার্সেস টু, তো আমরা দুইজন ও একা। তো এখানে দেখতে পারতেছি ও এনিমিটা আমার মারতেছিল, তো আমি এনে একটা ড্যামেজ দিতেই এনিমিটা মরে যায়। তো তারপরে কিন্তু আমরা এই রাউন্ডটাও খুব সহজেই বের করে নিই। আর এই পরের রাউন্ডটা দেখো কি হয় ভাই, আমি একা ছিলাম, আমার টিমমেট সব শেষ, আমি জোনে এলিমিনেটেড হয়ে গেলাম। আর এই রাউন্ডটাও বেশি একটা ভালো খেলা হয় নাই আমাদের। তো তারপরের রাউন্ডে আমরা এখানে চলে আসি, আর এখানে কিন্তু আমি একটা এনিমি নক দিই। এখানে দেখতে পারতেছো এনিমিটার নক দিই, কিন্তু এর টিমমেট ছিল, তো এর মারতে যাবো ওই সময় গ্লু মারে দেয়। আর পিছে থেকে দেখো ভাই কি ড্যামেজ দিয়ে দিছে ভাই। আমি এখন মেডিকেটটা কোনো মতো করে নেই, তাছাড়া কিন্তু হচ্ছে না। তো আমি মেডিকেটটা করে নিছি ভালোভাবে। এখন আয় ভাই, তোরা কি আসবি, আয় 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 আয়। এই যে ক্যারেক্টার স্কিল মারছি, একটা নক ভাই, একটা নক আর একটা একে দিয়ে বলে মেরে দিছে ভাই। ছি ভাই ছি, কি হলো ভাই এটা, একে দিয়ে বলে মারা দিছে ভাই। ক্যারেক্টার স্কিলগুলো ফালতু ভাই, আমার নিজের মতো করে ক্যারেক্টার স্কিল নিয়ে খেলতে হবে। আর যদি বলো যে তোমরা এই ক্যারেক্টারটা ইউজ করবা, তুমি তাসোয়া ইউজ করো, এটাও ভালো, তবে তাসোয়াটা বেটারে। তাসোয়া তো তাসোয়াই, বুঝো নাই, তাসোয়ার সাথে এটা স্যাম খাবে না, তারপরও এটা মোটামুটি ভালোই আছে, ঠিক আছে।
আর এই যে এখানে দেখো এই এনিমিরা এই রাউন্ডে কি করে, ওরা কিন্তু গ্রেনেড মারে ভাই। দেখো এই যে কোন জায়গায় গ্রেনেড মারছে ভাই, পুরো গ্রেনেডটা পারফেক্ট ছিল ভাই। আমি কিন্তু গ্লুয়ালটা মাইরা কোনো মতে আটকাই দিই যাতে ড্যামেজ ট্যামেজ না খাই। তারপর গ্লুটা ভাঙ্গে আমি দিই ক্যারেক্টারটা মাইরা। এই ক্যারেক্টারটা এখন আমার কাছে ভালোই লাগতেছে, এটা ইউজ করতে পারলে ভালো, যদি না ইউজ করতে পারো তাহলে কিছু করার নেই। আমি কিন্তু টাপ টাপ দেখো দুইটা বাদাম দিয়ে দিছি ওদেরকে, দুইটা বাদামই দিছি। আর ওই দেখো ভাই এটা লাস্ট পাবলিক, এটা মারতে হবে, এটা ড্যামেজ দিয়ে দিছি। আর কিসের টিকটক মিকটক থেকে ভাই এত ই আসে, নোটিফিকেশন আসে বলারও বাহিরে ভাই। তো এখানে দেখতে পারতেছো এটা আমাদের এই ল ভাই ম্যাচ বুইয়া হবে এইটার পরের রাউন্ডে। তো আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারবো আর একটা রাউন্ড হলেই। আর এনিমি এখনও দুইটা রাউন্ড লাগে। আর এই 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 যে রাউন্ডটা, এই রাউন্ডে কোনো কাট হবে না, যা আছে র ভিডিও আমি আপলোড করে দিব। তো এখানে দেখতে পারতেছো আমরা র ভিডিওটি দিছি কোনো কাট না করে, এই রাউন্ডটা র হয়ে গেছে। তো ওই দেখো ভাই দূর থেকে কে যেন মারতেছিল, এটারে কিন্তু আমি দুইটা মারতেই মরা যায়। আর মরে যাওয়ার পর আমি আর কোনো টেনশন নেই না, যেহেতু ওদের একটা ম্যান পাওয়ার লো, তো তার কারণে আমরা এখন রাশ দিব উড়াদুরা। এ ভাই আমাদের পিছে আমাদের টিএনএক্স জট বাইরে মেরে দিয়েছে কে যেন। তো আমি এখানে রাশ করে এই এনিমিটারে একটা শট দিই, আমার কিসের জন্য রিলুট বাটনে ক্লিক লেগে যায়। কিন্তু ভাই আমি তো প্রো ব্রো, তুমি তো আমার সাথে পারবা না। তো আমি কিন্তু আমার টিমমেটেরও রিভাইভ দিয়ে দিই সাথে সাথে। আর এইখানে কিন্তু আমরা এটারে মেরে ম্যাচটা বুইয়া করে নেই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে যেটুকু ভিডিও বানালাম ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আর আজকে ভিডিও এডিটটা মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছে, তো সামনের ভিডিওতে আরও ভালো ভালো এডিট করব এবং তোমাদের ভিডিওগুলো দিব। আমার ভিডিও কন্টেন্ট ইমপ্রুভ করতে হবে।